আসসালামু আলাইকুম গাইস, আজ আমি ঘরে থাকা মশলা দিয়ে গরুর গোশ রান্না করবার জন্য আমি নিয়ে নিলাম এক কেজি পরিমাণ গরুর গোশ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এবং কিছুটা জিরা গরম মশলা বেটে নিয়ে নিলাম। গোশটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। এবার চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, পেঁয়াজ কুচি কুচিটা তেল গরম করে দিয়ে দিলাম এবং সাথে কয়েকটা তেজপাতা, দারুচিনি এবং গরম মশলা দিয়ে দিলাম। তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ বাদামি কালার হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। মশলাটা ভালো মতো মাখিয়ে নেব। বারবার নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিব যাতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলা কষানো হয়ে গেলে আমি পরিষ্কার করা গরুর মাংসটা মশলায় দিয়ে দেব এবং ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশানোর পরে আমি কিছুক্ষণ সময় ঢেকে দেব। ঢাকনা তুলে আবার একটু সুন্দরভাবে নাড়িয়ে দেব। নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমি পোলাও রান্না করার জন্য চালটা ধুয়ে সেকে নিয়েছি। এবার চুলায় হাঁড়ি বসিয়ে দেব। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। কয়েকটা মশলা এবং দারুচিনি মশলা দিয়ে তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। পেঁয়াজ এবং মশলাগুলো একসাথে নাড়াচাড়া করে বাদামি কালার করে নেব। মশলাটা বাদামি কালার হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পোলার চালটা আমার পুরনো, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব একটু। আদা রসুন বাটা দিয়ে পানির সাথে সুন্দরভাবে মিশিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। ঢাকনা দিয়ে দেব বলক আসা পর্যন্ত।
কিছুক্ষণ পরে নামিয়ে দেব। নামিয়ে ছেঁকে রাখা পোলাওর চালগুলো ঢেলে দিব। চালটা সুন্দরভাবে নাড়িয়ে দেব। নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আমি কয়েকটা গাজর কুচি এবং দুই তিনটা পেঁয়াজ পাতা কুচি পোলাওয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে এবং খেতেও দারুণ টেস্ট হবে। কিছুক্ষণ পরে পোলাওটা সুন্দরভাবে হয়ে গেল। পারফেক্ট পোলাওয়ের রেসিপি, মজাদার সুন্দর পোলাও হয়ে গেল। এবং সাথে আমি গরুর গোশত ভুনা করেছি। দেখুন গরুর গোশটার কালারটা কত সুন্দর আসছে। আজকে আমাদের তৈরি হয়ে গেল ঝরঝরে পোলাও এবং গরুর গোশত ভুনা রেসিপি। আজকে শবে বরাতের জন্য বাসায়।